আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইসলাম ধর্মের প্রাণকেন্দ্র সৌদি আরবে চাঁদ দেখা কমিটি কিন্তু ১৪৪৬ হিজরি সনের পবিত্র ঈদুল ফিতরের চাঁদ দেখার প্রস্তুতি শুরু করে দিয়েছে। আরব সহ মধ্যপ্রাচ্যের সব মুসলিম দেশগুলির নাগরিকরা eid আসার আনন্দে মেতে উঠেছেন এবং ইতিমধ্যেই মক্কা মদিনাতে ঈদুল ফিতর পালন করার প্রস্তুতি জোর কদমে চলছে। ১লা মার্চ অর্থাৎ মার্চ মাসের ১ তারিখ থেকে সৌদি সহ মধ্যপ্রাচ্যের প্রায় প্রত্যেকটি মুসলিম দেশগুলিতেই রোজা শুরু হয়ে গিয়েছিল। এই অবস্থায় বাংলাদেশ ও ভারতে কবে দেখা যাবে ঈদের চাঁদ তা নিয়ে কিন্তু সৌদি আরবের তরফ থেকে সবথেকে বড় খবর এই মাত্রই প্রকাশিত করা হলো। ঠিক কোন দিন ভারত এবং বাংলাদেশে ২০২৫ সালের eid পালন করা হবে, তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে কি জানালো চাঁদ দেখা কমিটি, তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছেই ছোট্ট একটা অনুরোধ থাকবে, বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে হলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। সৌদিতে যেদিন চাঁদ দেখা যায় এর পরের দিন সাধারণত বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলিতে চাঁদের দেখা পাওয়া যায়। পবিত্র কুরআনে বলা হয়েছে, ঈদের দিন আল্লাহ কিন্তু তার সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দেন। ২০২৫ সালে সৌদিতে রমজান শুরু হয়েছে ১লা মার্চ অর্থাৎ শনিবার দিন থেকে। এরপর ২৯টি রোজা পূর্ণ হবে ২৯শে মার্চ শনিবার দিন। আর এই শনিবার রাতে চাঁদ দেখার কিন্তু আহ্বান জানিয়ে দিয়েছে সৌদির চাঁদ দেখা কমিটি। শনিবার রাতেই চাঁদ দেখা গেলে eid কিন্তু পালন করা হবে ৩০শে মার্চ রবিবার দিন। আর যদি চাঁদ দেখা না যায় তবে সৌদিতে কিন্তু eid পালন করা হবে ৩১শে মার্চ। একইভাবে এই বছর কিন্তু বাংলাদেশে ২রা মার্চ অর্থাৎ মার্চের ২ তারিখ থেকে রমজান শুরু হয়েছিল। এরপর বাংলাদেশে ২৯টি রোজা কিন্তু পূর্ণ হবে ৩০শে মার্চ রবিবার দিন। আর এই ৩০শে মার্চ রাতে যদি বাংলাদেশে চাঁদ দেখা যায় তবে কিন্তু eid পালন করা হবে ৩১শে মার্চ। আর সেদিন চাঁদ দেখা না গেলে eid কিন্তু পালন করা হবে ১লা এপ্রিল।